সভাপতি জনাব হারুন, আমরা সকলের প্রিয় নেতা জনাব আলহাজ হান্নান মিয়া হান্নু ভাই সহ যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ সকল নেতা কর্মীবৃন্দ জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। তারা বলে গেছেন এই ফেসিবাদ সরকার, এই আওয়ামী সরকার এমন কোনো ক্ষেত্র নেই, এমন কোনো উনি একজন খেলাধুলার মানুষ, উনি গাজীপুর ফুটবল ফেডারেশনের সভাপতি, উনি আমাদের সার্বিক সহযোগিতার জন্য স্কুল কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কেমন হোক, তারুণ্য তারেক ব্যতীত।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সম্মানিত শিক্ষক বন্ধু স্যার সবুজ ভাই আছে, বীর মুক্তিযোদ্ধা শামসুল হক স্যার যিনি আমার স্যার উপস্থিত আছেন, ভাওয়াল আইডিয়াল স্কুলের প্রধান শিক্ষক সানাউল্লাহ স্যার, হাসানুদ্দিন মেম্বার কাকা, অনেকে বিএনপির নেতৃবৃন্দ, সামনে অভিভাবকবৃন্দ, ছাত্রছাত্রী, ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে নাম পদবি বলতে গেলে অনেক সময় লাগবে, তাই সংক্ষেপে বললাম। একটা কথা না বললেই নয়, আমি এই স্কুলেরই ছাত্র। এক সময় এই স্কুলে একটা দুর্দিন চলে আসছিল, যখন কেউ ছিল না। এই বাবুল স্যার আমাদেরকে শিক্ষা দিয়েছে। মাত্র দুইজন ছাত্র ছিলাম, সর্বশেষ আমি আর হারুন স্যার আমাদেরকে পড়াইতো, সেই বেচের ছাত্র আমি। এবং অত্যন্ত আনন্দের বিষয় আরেকটা জিনিস, এই স্কুলে ফার্স্ট ব্যাচের ছাত্র জনাব সালাউদ্দিন কাকা, ওনাকে আমি এই স্কুলের সভাপতি, এই স্পোর্টসের সভাপতির দায়িত্ব পালন করার জন্য আমি প্রস্তাব রেখেছিলাম এবং মোবারক চাচা সহ অনেকে এটা সমর্থন দিয়েছে, যার কারণে আজকে তাকে আমরা পেয়ে ধন্য। আমি কথা লম্বা করব না, অনেক নেতৃবৃন্দ আছেন, তারা গুরুত্বপূর্ণ কথা বলবে, তাদের কথা শুনবেন। আমি বক্তৃতা জানি না, কিন্তু তারপরেও বলছি, আমি ধন্যবাদ দিচ্ছি এই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জনাব ফরিদা ইয়াসমিন ঝর্ণা আপাকে, যিনি আমাকে দীর্ঘদিন পরে স্মরণ করেছে। আমি এই স্কুলের একজন ছাত্র হিসাবে দীর্ঘ মনে হয় পনেরো বিশ বছর হবে আমি এই স্কুলের মাঠে পা পা রাখতে পারি নাই, সৌভাগ্য হয়নি। এবং অনেকেই বলেছে যে এই স্কুলে আমরা কিভাবে আসবো, আমরা আসতে পারবো না। যাক, আমি সংক্ষিপ্ত করছি, সংক্ষেপে বলছি। আমি ধন্যবাদ জানাই এই স্কুলে যারা স্পোর্টস অনুষ্ঠানটি উপহার দিতে পেরেছে, এই ছোট ছোট বাচ্চাদেরকে মুখে হাসি ফুটিয়েছে। আমি বলেছিলাম শরীফকে তুমি স্পোর্টস চালাও, বাধাও আসছে, অনেক বাধা বিপত্তি এসেছে, আমি সেদিকে যাব না। আমি বলেছিলাম যে আমরা আমার একুশ এবং বাইশ তেইশ কোনো বিভক্ত নয়, স্কুল আমাদের, সম্পদ আমাদের, এখানে স্পোর্টস হবে, বাচ্চাদের মুখে হাসি ফুটবে, তারা খেলবে, এই মাঠে খেলবে, নাচবে, এটা আমরা দেখতে চাই। তো সর্বশেষ আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি।
এই বাচ্চাদেরকে চেয়ার চেয়ার পিছন চেয়ার দিতে হবে। আমাদের সম্মানিত প্রধান অতিথি কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। তারপরে তারপরে করেন। আবার কি খেলা দিচ্ছেন? মায়েদের জন্য কি খেলা? মায়েদের জন্য বিশেষ করে চালান, তাড়াতাড়ি করার লাগবে, তাড়াতাড়ি।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই এই লাহা দুই লাহা যাস একবারে। ওলালা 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 হু। তোর ঠুমক ঠুমক চাল আর চিকন চিকন গাল, আহার আগের এমন তেজ যেন লাল মরিচের ঝাল। ওরে বাঙ্গালা না তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস। একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপটা নাকি ঝকঝকে বানাস। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ।
আপনার এই রাস্তাটা ক্লিয়ার করে দেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি আসছেন, এই রাস্তাটা ক্লিয়ার করে দেন। এই যে ছাত্র এদিকে আসেন, এদিকে চাপেন, সব চাপেন, রাস্তাটা করে দেয়, বাচ্চা সরব, আমার বাচ্চা সরব। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি, প্রধান মেহমান, সাবেক এক নং যুগ্ম আহ্বায়ক গাজীপুর মহানগর বিএনপি, সভাপতি গাজীপুর জেলা ফুটবল ফেডারেশন, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান মেহমান আলহাজ হান্নান মিয়া হান্নু। আলহাজ হান্নান মিয়া হান্নু ভাইকে মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ করছি। আলহাজ হান্নান মিয়া হান্নু আজকের আমার অনুষ্ঠানের প্রধান অতিথি, সম্মানিত প্রধান অতিথি হান্নান মিয়া হান্নু। আমাদের প্রধান অতিথির সাথে গাজীপুর মহানগর থেকে অনেক অনেক সম্মানিত মেহমানবৃন্দ উপস্থিত হয়েছেন। একুশ নং, তেইশ নং এবং বাইশ নং ওয়ার্ড থেকে এবং বিভিন্ন স্থান থেকে প্রধান মেহমানের সাথে আগত মেহমানবৃন্দ, আপনাদের জানাই শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা সবাই প্যান্ডেলে আসেন এবং আসন গ্রহণ করেন। বিষের বালিশ খেলাটি তাড়াতাড়ি সম্পন্ন করার জন্য বিনীত অনুরোধ করছি। এখনই এখনই বেশ পড়ানো হবে। অনেক মেহমানবৃন্দ, যুবদল লিয়াকত হোসেন লিটন ভাই, এখনই বেশ পড়ানি হবে আমাদের আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথিকে জনাব মোহাম্মদ শরীফুল ইসলাম, সাবেক সহসভাপতি গাজীপুর মহানগর ছাত্রদল। এখন বেশ পড়াই দিবেন আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবকে আমাদের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত ক্রীড়া পতাকা উত্তোলক মোহাম্মদ ইয়া মোহাম্মদ রিপন হোসেনকে বেশ পড়াই দিবেন।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি গাজীপুর মহানগর ছাত্রদলের সাবেক সহসভাপতি জনাব ফখরুল আলম রনিকে, জনাব ফখরুল আলম রনিকে।
বেশ আছে। এদিকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আলতাফ হোসেন আলতু ভাই, আমাদের নজরুল ভাই, আমাদের একজন ছাত্র দলের সোনালী ফসল মোহাম্মদ সাইফুল ইসলাম আমার ভাতিজা, আমাদের জসিমউদ্দিন খান, রাশিদুল আলম, আমাদের মাসুদ রানা ভাই সহ আরো অনেকেই মঞ্চে, আমাদের হারুনুর রশিদ আছেন উপস্থিত। সবাইকে একে একে বেশ করে দেওয়া হচ্ছে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কাউলতিয়া সাংগঠনিক থানা যুবদলের বিপ্লবী আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব নাজমুল আলম সরকার। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগর তাঁতি দলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব জসিমউদ্দিন সরকার। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কাউলতিয়া সাংগঠনিক থানা যুবদলের এক নং যুগ্ম আহ্বায়ক এবং গাজীপুর মহানগর যুবদলের সাবেক সহপ্রচার সম্পাদক জনাব আলমগীর হোসেন আলম। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সদর মেট্রো থানা বিএনপির সাবেক প্রচার সম্পাদক, একুশ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব রফিকুল ইসলাম রফিক ভাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন কাউলতিয়া সাংগঠনিক থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব ইসাক হোসেন মাতাব্বর।